মহার্ঘ ভাতা বা ডিএ কি সরকারি কর্মচারীদের অধিকারের মধ্যে পড়ে, এমনই প্রশ্ন তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু এই ধরনের একটি মামলার প্রেক্ষিতে দেখা গিয়েছিল দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে বলা হয়েছিল যে সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ সাতাশে জুনের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। কিন্তু রাজ্য সরকার তা মেটাতে ব্যর্থ হয়েছে। উল্টে দেখা গিয়েছে এই সর্বোচ্চ আদালতের কাছে আরো অতিরিক্ত ছ মাস সময় চেয়ে নিয়েছে রাজ্য সরকার। আর এখানেই প্রশ্ন উঠছে, ঋণের ওপর চলা পশ্চিমবঙ্গ কোন দিকে এগোচ্ছে?
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার কথা ছিল সাতাশে জুন। পশ্চিমবঙ্গ সরকার সরকারি কর্মচারীদের ডিএ তো মেটায়নি, উল্টে সেদিনই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে ডিএ মেটানোর সময়সীমা বাড়ানোর আবেদন জানায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতের কাছে আরও ছ মাস সময় চেয়েছে নবান্ন। ফলে আপাতত ডিএ নিয়ে আশা না করাই উচিত হবে রাজ্য সরকারি কর্মচারীদের। কারণ এই আবেদনের সঙ্গে যে হলফনামা জমা দিয়েছে রাজ্য সরকার, তাতে স্পষ্ট বলা রয়েছে এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য। পাশাপাশি রাজ্য এও জানিয়েছে তারা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। আইন বিশেষজ্ঞরা বলছেন, রাজ্য সরকার এবার যা চাল দিল তাতে ডিএ মামলা আরও বিশবাও জলে চলে যেতে পারে। কারণ রাজ্যকে ডিএ মেটাতে হলে বাজার থেকে ঋণ নিয়েই তা মেটাতে হবে, আর এই ঋণ পাওয়া এতটাও সহজ নয়। কারণ এই ধরনের বড় মাপের ঋণ নিতে হলে কেন্দ্রীয় সরকার থেকে অনুমতি নিতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। আইন বিশেষজ্ঞরা আরও বলছেন, কেন এখনই বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না সেটা জানাতে গিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার দিকেই আঙুল তুলেছে। ওই আবেদনে রাজ্য জানিয়েছে, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ, জাতীয় স্বাস্থ্য অভিযান, প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো বিভিন্ন প্রকল্পে অনুদান কমিয়ে দিচ্ছে। এছাড়াও জিএসটি সংক্রান্ত বকেয়াও কেন্দ্র এখনও দেয়নি, যার পরিমাণ প্রায় এক দশমিক আট সাত লক্ষ কোটি টাকা। এতে রাজ্যের ওপর আরও আর্থিক চাপ পড়ছে। সেই সঙ্গে রাজ্য সরকার সর্বোচ্চ আদালতকে আবারও স্মরণ করিয়ে দিয়েছে যে ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয়, এটা কর্মীদের মৌলিক অধিকার নয়। তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। আসলে রাজ্য সরকারের আর্থিক হাল অত্যন্ত বেহাল। বাজার থেকে নতুন করে ঋণ নেওয়া সম্ভব না, কারণ রাজ্য সরকারগুলি যতটা ঋণ নিতে পারে তা পুরোটাই বাজার থেকে তুলে নিয়েছে পশ্চিমবঙ্গ।
ফলে এখন আর দশ থেকে বারো হাজার কোটি টাকার মতো বিশাল অঙ্কের ঋণ নেওয়া সম্ভব নয়। রাজনৈতিক ওয়াকিবহল মহলের মতে রাজ্য কার্যত দেউলিয়া হওয়ার পথে। তাই ছাব্বিশের বিধানসভার আগে এত বড় ঝুঁকি নিতেও পিছুপা হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে মহার্ঘ ভাতার ফারাক দিনে দিনে বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে রাজ্যে প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগী রয়েছেন, যারা এই ডিএর মুখ চেয়ে বসে রয়েছেন, যাদের একটা বড় অংশ আসন্ন বিধানসভা নির্বাচনের দায়িত্ব সামলাবেন। রাজ্য সরকারি কর্মচারীরাই ভোটের ডিউটিতে প্রিজাইডিং অফিসার বা অন্যান্য দায়িত্বে বুথে বুথে থাকবেন। ফলে সরকারি কর্মচারীদের এই ক্ষোভ ভোটের বাজারে একটা বড় ধাক্কা। কিন্তু কার্যত ভিখারি রাজ্য সরকার আদালতের বহু পরিচিত তারিখ পে তারিখ নীতিতে ডিএ মামলা পিছিয়ে দিতে মরিয়া, যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। Bureau report, News Bartaman.